হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা বর্তমানে প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের 1500 টাকা করে পাচ্ছ, তো যারা অনলাইনে 4 ফেব্রুয়ারির মধ্যে Annexure -3 form submit করেছিলে, যেটি প্রত্যেক 6 মাস পর পর করতে হয়, এবং যারা অফলাইনের মাধ্যমে গিয়ে এমপ্লয়মেন্ট ব্যাংকে অফিসে গিয়ে যারা Annexure -3 ফর্মটি সাবমিট করেছিলে এবং যাদের অবজেক্টেড লিস্টে নাম ছিল, তারাও কিন্তু ডকুমেন্টস সহ তারা এমপ্লয়মেন্ট ব্যাংকে দেখা করেছিল। তো সকলের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তোমরা কিন্তু তোমাদের স্ট্যাটাসটি চেক করে নাও, কারণ মনে রাখবে যে যাদের দেখাবে লাইভ কেস তারাই কিন্তু পরবর্তী 6 মাস টাকা পাবে। তো বন্ধুরা, যারা ওয়েটিং লিস্টে ছিলে, অর্থাৎ যারা Annexure -1 এবং Annexure -2 submit করেছিলে, তারপরও যাদের ওয়েটিংয়ে রাখা হয়েছিল, তোমাদের কিন্তু অনেকেরই কিন্তু সে ওয়েটিং যে স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, সেখানে তোমাদের কিন্তু লাইভ কেস এখন অনেকের দেখাচ্ছে। তো যাদের দেখাচ্ছে লাইভ কেস তারাই কিন্তু পরবর্তী 6 মাস টাকা পাবে। তো বন্ধুরা, তোমরা কিভাবে চেক করবে যে তোমার স্ট্যাটাস কি দেখাচ্ছে? দেখো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে এসে তুমি এরকম একটা অপশান পাবে। দেখো লেখা রয়েছে track status for enrolment and Yuvashree, তোমাদের কিন্তু এই অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখো লেখা রয়েছে জব সিকার আইডি, এখানে তোমাদের ইবি নাম্বারটি তোমাদের লিখতে হবে। তোমাদের যে এনরোলমেন্ট নাম্বারটি রয়েছে, দেখবে ইবি দিয়ে শুরু হয়েছে, সেই নাম্বারটি এখানে তোমার কিন্তু লিখতে হবে এবং উপরে যে সিকিউরিটি যেটা কোড রয়েছে এটা তোমাদের কিন্তু নিচে লিখতে হবে। লেখার পরে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখবে যাদের এরকম অপশান শো হবে যে enrol under employment bank live case in Yuvashree, your Annexure -3 has been submitted. যদি তোমাদের এই লাইভ কেস কথাটা থাকে তবেই তুমি কিন্তু পরবর্তী 6 মাস টাকা পাবে। অর্থাৎ তোমাদের যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের টাকাটা বাকি রয়েছে, তোমাদের কিন্তু এই চলতি মাসেই কয়েকদিনের মধ্যে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে। তো বন্ধুরা, যারা ওয়েটিং লিস্টে ছিলে তোমরা কিন্তু অবশ্যই চেক করে নাও, কারণ অনেকেরই কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।